মৃত্যু আসার পূর্বে পরিবারকে যে সমস্ত বিষয় ওসিয়ত করতে হবে তা হলো, <clears throat> সবাইকে আমার মৃত্যুর খবর বলবেন না, মেয়েদের ক্ষেত্রে। 2 নম্বর, আমার মৃত্যুর খবর শুনলে পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 3 নম্বর, আমার মৃত্যুর অকাল মৃত্যু বলবেন না, কারণ আমি আমার নির্ধারিত রিজিক ভোগ করে ফেলেছি। 4 নম্বর, আমাকে নিয়ে বিলাপ মাতব করবেন না, কারণ এটা সুন্নাহ বিরোধী কাজ। 5 নম্বর, আমার মৃত্যুকে চল্লিশা, মিলাদ, কুল খানি করবেন না, কারণ এটা স্পষ্ট বিদআত। 6 নম্বর, যারা আমাকে মৃত্যুর খবর শুনবেন না, যারা আমার মৃত্যুর সময় থাকবেন তারা অবশ্যই আমার জানাজায় উপস্থিত থাকবেন। 7 নম্বর, আমার লাশ মাহরাম ছাড়া অন্য কাউকে দেখাবেন না। 8, আমার লাশকে ইসলামী শরীয়ত অনুযায়ী সুন্দরভাবে গোসল করিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবেন। 9, লাশ দাফনের ইসলামিক রীতিনীতি অনুযায়ী করবেন, সমাজে নয়, যথা সম্ভব আমাকে দাফন করে দেবেন। 10,